আরও একটি ইএফটির উপরে ভিডিও নিয়ে হাজির হয়েছি। অবশ্যই টাইটেলটি আপনারা দেখতে পেয়েছেন। তা আসলে আমাদের মধ্য থেকে 1,24,000 শিক্ষক কর্মচারীর কিন্তু মন ভালো নেই। কারণ হচ্ছে তারা আজকে জানুয়ারি মাসের 20 তারিখ চলে যাচ্ছে, কিন্তু ইএফটির মাধ্যমে তারা বা আমরা বেতন পাচ্ছি না। আসলে এটা একটা অত্যন্ত দুঃখজনক বিষয়। তো যাই হোক, আসলে আমরা যে যতই যাই বলি না কেন, যেহেতু একটা সিস্টেম চালু হয়েছে, সেই সিস্টেমে যদি আপনার আমার কোনো জটিলতা বা কোনো সমস্যা থাকে, তাহলে সেটি একটু সময় দিয়ে হলেও সংশোধন করার একটি আমরা কিন্তু সুযোগ পেয়েছি। ইনশাল্লাহ আশা করি এই সুযোগটা আমাদের, এই সময়টা দেওয়া দরকার, আমরা তা মনে করি। তো এখানে আরেকটি বিষয় বলে রাখি, সেটি হচ্ছে যে দ্বিতীয় ধাপে আপনার আমার বা অন্যদের যাদের মানে ইএফটিতে বেতন আসেনি, তাদের বিষয়টি নিয়ে আমি কিন্তু গতকালকে একটি ভিডিও দিয়েছিলাম। সেই ভিডিওতে বলেছিলাম যে আজ অথবা কাল এ বিষয় নিয়ে বসবে, বসে একটা সিদ্ধান্ত নেবে এবং সিদ্ধান্ত নেওয়ার পরে আমরা জানতে পারবো যে কিভাবে আমাদের বাকি শিক্ষক কর্মচারীদের ইএফটির মাধ্যমে বেতন বা ভাতা ছাড় করবে। তা একটি বিষয় না বললেই নয় যে আসলে আমরা যারা নিয়োগপ্রাপ্ত ছিলাম ইতিপূর্বে, তাদের প্রথম, দ্বিতীয়, তৃতীয় ধাপে আমরা কিন্তু time scale, B.Ed scale এইভাবে আমরা দিয়েছি এবং সেখানে কিন্তু প্রতিবারই আমরা একই তথ্য দিয়েছিলাম। কিন্তু যেই প্রথম এমপিওতে মানে ভুল তথ্য ঢুকেছে, সেটি কিন্তু কোনো দিন সংশোধন হয়নি। এমনকি আমরা অনেকে আবেদনও করেছি সংশোধনের জন্য, তথাপি কোনো সংশোধন হয়নি। তো এই ভুলগুলি আসলে নয়, আমরা কিন্তু এই ভুলগুলি করিনি। তো যাই হোক, আমি এ বিষয় নিয়ে আর কথা বলতে চাই না। আশা করি আজকের এখন বর্তমানে এই ঊর্ধ্বতন কর্তৃপক্ষ এবং শিক্ষা মন্ত্রণালয়ের শীর্ষস্থানীয় বা কর্তৃপক্ষ মিটিংয়ে আছেন, মিটিং চলছে, চলমান। মিটিং শেষে কি সিদ্ধান্ত আসে, একটি ভালো সিদ্ধান্ত আসুক বা ভালো একটি পদক্ষেপ নিয়ে আমরা যাতে দ্রুত বেতন ইনশাল্লাহ এই মাসের অর্থাৎ আগামী সপ্তাহের মধ্যে আমরা বেতন পেয়ে যাই, এমন একটা ব্যবস্থা নেওয়া হোক। উপদেষ্টা মহোদয়, আপনার কাছে বিনীত অনুরোধ করব, আপনি আমাদের অভিভাবক, আমাদের গার্ডিয়ান, আপনি এর আশু ব্যবস্থা এবং অতি দ্রুত যাতে 1,24,000 শিক্ষক কর্মচারী ইএফটির মাধ্যমে, সংশোধনের মাধ্যমে ইএফটিতে বেতন ছাড় করার ব্যবস্থা করেন। তো আমি আমার কথা আর দীর্ঘ করছি না, এখানেই রাখবো। যাবার পূর্বে আমার সহকর্মীবৃন্দের দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো ভিডিওটি এখনই রাখছি। আল্লাহ হাফেজ।